আমরা কিশোরগঞ্জের মানুষ, কোনো এক সময় ছিলাম ময়মনসিংহের সাথে, আর আমরা কিশোরগঞ্জবাসী ময়মনসিংহের সাথে থাকার কারণে নাম হয়েছিল বৃহত্তম ময়মনসিংহ। তারপরে আমাদের পূর্বপুরুষরা বুঝতে পারে ময়মনসিংহে বেশিরভাগই চাপড়ি টিকটকার, এই কারণেই কিশোরগঞ্জের বীর পুরুষরা রাজপথে নেমে আন্দোলন করছে। তাদের দাবি ছিল একটাই, তৎকালীন সরকার কিশোরগঞ্জ জেলার বীর পুরুষদের আন্দোলনের মুখে টিকে থাকতে পারে নাই। কিশোরগঞ্জবাসী বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত থাকবে, এটা তখন মানতে বাধ্য হয়েছে। কিন্তু ইদানিং দেখতেছি ময়মনসিংহের কিছু কিছু চাপড়ি টিকটক আর টিকটকে আইসা বগর বগর করতেছে, কিশোরগঞ্জ ময়মনসিংহের অন্তর্ভুক্ত করতে চায় তারা, কিশোরগঞ্জকে নাকি তারাই জন্ম দিছে। ওই যে বললাম না, ময়মনসিংহ থেকে ভাগ হয়ে আসছে কিশোরগঞ্জ জেলা, যদি এইটা মানতে হয় তবে ওইটাও তো যুক্তিসঙ্গত। গোটা বাংলাদেশটাই তো পাকিস্তান থেকে ভাগ হয়ে আসছে। ময়মনসিংহের চাপড়ি টিকটকারদেরকে বলতে চাই, তোমাদের ভাষ্য যদি মানতে হয় তবে তো তোমাদেরকে আগে পাকিস্তান যেতে হয়। এমনকি পাকিস্তানেও কিন্তু ভারত থেকে ভাগ হয়ে আসছে। পাকিস্তান কি কখনো যাবে ভারতে? যাবে না। তবে আমরা কেন বাংলাদেশের প্রাণ কেন্দ্র ছেড়ে কেন তোমাদের মতো চাপড়ি টিকটকারদের সাথে যুক্ত থাকবো আমরা? কেন ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত থাকবো আমরা? মানুষ উন্নতির দিকে অগ্রসর হয়, ধ্বংসের দিকে নয়। তোমাদের ময়মনসিংহ বিভাগ হতে পারে, কিন্তু কিশোরগঞ্জবাসীও কোনো অংশে কম নয়। তোমরা ময়মনসিংহ বিভাগটা হচ্ছে বাংলাদেশের জন্য একটা ইউনিয়ন পরিষদের মতো। হয়তো তোমাদের চিন্তা ভাবনার বাইরে ঢাকা বিভাগের মানুষদের মূল্যায়নটা কত। তোমরা ময়মনসিংহেরা থাকো গাঙ্গিনী পার নিয়ে, আর আমরা কিশোরগঞ্জের পুরুষরা থাকি ঐতিহাসিক শোলাকিয়া মাঠ নিয়ে, ঐতিহাসিক পাগলা মসজিদ নিয়ে, ঐতিহাসিক শহীদি মসজিদ নিয়ে। আমরা সুপথে হাঁটতে চাই, তোমাদের মতো কুপথে নয়। তাই কিশোরগঞ্জ নিয়ে কথা বললে চিন্তা ভাবনা করে তারপর কথা বইল। হুম।